বাংলায় বাড়ি গ্রামীণ প্রকল্প আবাস বন্ধু নিয়ে প্রতিবাদ মিছিল। পশ্চিমবঙ্গ রাজ্য আবাস মিত্র বা আবাস ফেসিলিটেটর সংস্থান পক্ষ থেকে আজ একটি ডেপুটেশন দেওয়া হয় রাজ্য পঞ্চায়েত দপ্তরে। এক, বাংলার বাড়ি প্রকল্প বাংলার ছেলে আবাস বন্ধু বা আবাস ফেসিলিটেটর আবাস মিত্রদের কাছ থেকে বঞ্চিত করছেন রাজ্য পঞ্চায়েত দপ্তর। দুই, দীর্ঘ দু হাজার উনিশ থেকে কুড়ি, দু হাজার কুড়ি থেকে একুশ, দু হাজার একুশ থেকে বাইশ অর্থবর্ষে বকেয়া পারিশ্রমিকে পারিশ্রমিক অবিলম্বে প্রদান করবার দাবিতে ডেপুটেশন দেওয়া হয়।
ইন্দিরা আবাস যোজনা যে বাড়ি স্কিম আছে, তো সেই ইন্দিরা আবাস যোজনা দু হাজার তেরো সাল থেকে রাজ্যে আমরা ন হাজার জন কাজ করছি। তার পরবর্তীতে ইন্দিরা আবাসের পরে পিএমএওয়াইজি মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্প, তার পরবর্তীতে দু হাজার আঠেরো সালে আবাস প্লাস সার্ভে হয়, তার পরবর্তীতে বর্তমানে চলছে বাংলার বাড়ি, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজ নিজ অর্থ মানে নিজের ফান্ড দিয়ে করাচ্ছেন। তো মূলত সেই জায়গাটাতে আমাদের প্রশ্ন, না আমাদের প্রশ্ন বলতে গেলে আমরা আজকের এখানে দ্বারস্থ হয়েছি বা আমরা গত একুশ এক দু হাজার পঁচিশ তারিখে ও চারই ও আটই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আমরা রাজ্য পঞ্চায়েত দপ্তরে ডেপুটেশন পেশ করি। আমাদের তিন অর্থবর্ষের বকেয়া টাকা উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ, সেই অর্থবর্ষের বকেয়া টাকা আমাদের প্রায় রাজ্যে গ্রস এক হাজার কোটি টাকা। এবং আমরা যে দু হাজার তেরো সাল থেকে কাজ করছি, বর্তমানে আমাদের প্রায় sixty percent fifty fifty five fifty year সব পার হয়ে গেছে। তো সেক্ষেত্রে তাদের সংসার বা পারিবারিক সব কাজ সব ডিপেন্ডেন্ট এই কাজের উপরে। এবং আমরা একটা বাড়ি পিছু চারশো টাকা করে একটা বাড়ি পিছু আমরা পাই। তো সেই পারিশ্রমিক দু হাজার উনিশ কুড়ি, কুড়ি একুশ, একুশ বাইশ এই তিনটে অর্থবর্ষে আমরা এখনও পর্যন্ত সেই টাকাটা পাচ্ছি না, আমরা বঞ্চিত। তো সেই আমরা দু হাজার উনিশ কুড়িতে সেটা বর্তমানে গ্রস রাজ্যে দেখা গেলে এক হাজার কোটি টাকার মতো বকেয়া। এই টাকাটা আমরা কবে পাবো এবং তার স্পেসিফিক ডেট আমরা আজকে জানতে এসেছি। এবং আমাদের যে বর্তমান যে রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্প করছেন, সেই বাংলার বাড়ি প্রকল্পে বাংলার আবাস বন্ধু বা আবাস ফেসিলিটেটর বা আবাস মিত্র বা সার্ভেয়র বা জিও টাকাররা এই কাজ থেকে বঞ্চিত করছেন কেন? আমাদের যে ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আজকে প্রায় সিক্সটি পার্সেন্টের তো ফিফটি ফিফটি ফাইভ ইয়ার পার হয়ে গেছে, তাহলে তাদের ভবিষ্যৎটা কী হবে, তাদের পরিবারটা কি কোন থেকে চলবে? এই কাজের উপরে নির্ভর ছিল। অথচ মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের অবশ্যই উনি ভিন্ন ভিন্ন রাজ্য থেকে আনছেন, কিন্তু আমাদের এখানে একটাই প্রশ্ন যে পরিযায়ী শ্রমিকদের যদি বা সুরাট, গুজরাট, মুম্বাই থেকে শুরু করে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে অরুণাচল অরুণাচল প্রদেশ থেকে শুরু করে সেখান থেকে আনছে, আর আমরা বাংলার ছেলে হয়ে তাহলে আমরা এই বাংলার আবাস বন্ধু বা আবাস ফেসিলিটিটা বঞ্চিত আছে কেন আমরা বঞ্চিত হচ্ছি? এবং আমাদের অবিলম্বে আমাদের বাংলার বাড়ি প্রকল্পে আমাদের কাজ বহাল করতে হবে, সেই দাবিতে আমরা আজকে এসেছি। এবং স্পেসিফিক ডেট আমরা কবে টাকাটা পাবো এবং আমরা কবে থেকে কাজ শুরু করতে পারবো পুনরায়, তো তার ডেট জানার জন্য আমরা আজকে রাজ্য পঞ্চায়েত দপ্তরের দ্বারস্থ হয়েছি। এবং এই এই বিশেষে আমাদের গত একুশ এক তারিখে আমাদের একটা যে ডেপুটেশন দিই রাজ্য পঞ্চায়েত দপ্তর থেকে, সেই ডেপুটেশনে আমাদের উল্লেখ হয় যে সেন্ট্রাল সেন্ট্রাল তাদের ফান্ড কন্টিনজেন্সি ফান্ড দেয়নি বলে আমাদেরকে তারা অর্থ দিতে পারছে না।
Bureau report, Kakdwip dot com.